নমস্কার বন্ধুরা, তো ইফতার পার্টি ছিল আমাদের প্রতি বছরই যেরকম হয়, আগের ভিডিওতেও দেখেছিলে। তো আজকে ছিল ফার্স্ট ক্যাম্পাসে ইফতার পার্টি, সেকেন্ড ক্যাম্পাসেও ছিল। তো সেদিন এই যে আমি তোমার পায়েস করেছিলাম সবার জন্য, আর মেথি চিকেন পনিরটা করেছিলাম আমি। তো সবাই তো বলেছে দুর্দান্ত হয়েছে, স্টুডেন্টরা তো এরকম কখনোই খায়নি, পুরো বাটারে রান্নাটা হয়েছিল। তো সত্যি খুব সুন্দর মনে হচ্ছিলো, পুরো একটা রেস্তোরাঁর যেরকম হয় যে পনিরটা সেরকমই হয়েছিল। তো খেজুর গুড়ের পায়েস করেছিলাম, এই সবার জন্য লস্যি করেছিলাম। আমাদের সব স্টুডেন্ট স্টাফ মিলে টোটাল একশো জন ছিল। তো এই ছেলেমেয়েরা খুব আনন্দ হয় এই দিন না, সবাই আমরা একসাথে এত উৎসাহ হই প্রতি বছর এই জিনিসটা। আগে তো কখনো এই বিষয়টা বুঝতাম না, জানতাম কিন্তু সেভাবে কখনো পালন করা হতো না। তো এখানে দেখো এই যে সব, সেদিন আমাদের কোনো জাতি ধর্ম বলে কিছু ব্যাপার নেই, আমরা সকলেই সমান। এটা আমাদের নিজস্ব ধারণা যে এই এটা ভাগ করে আমরাই দিই। তো এখানে সেটা নেই, সবাই সব অনুষ্ঠানে একসাথে হই, আমরা একত্রিত হই। তো আমাদের সব স্টুডেন্টরা যে বসেছে, আমরাও বসেছি। তো এই যে আমাদের পাঁচটা তেপ্পান্নতে ছিল কালকে। তো ফল টল খাওয়ার পর রাতে আবার ডিনারও আছে, ডিনারে অনেক কিছু ছিল। তো তোমার এই পায়েসটা করেছিলাম, খুব সবাই তো খুবই বলেছে, ম্যাডামও বলেছে খুব ভালো হয়েছে পায়েস লস্যি। তো এই যে তোমার এখানে এই যে একশোটা প্লেট, কেননা সঙ্গে সঙ্গে পসিবল হয় না, তাই হয়ে গেছে দেওয়া। তো ভালোই লাগছিলো। তো রাতেও অনেক কিছু মাংস, নবরত্ন, ডাল, মিষ্টি। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমাদের স্যাররা এই যে এরাই রোজা করেছে। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার সাদাত স্যার, তো উনি এসেছেন আমাদের এই এই ইফতারটা না স্যারের খুব একটা আনন্দের একটা থাকতো। তো স্যারকে আবার পেয়েছি আমরা, এটাতে আমাদের ভীষণ একটা আনন্দ লাগছে। তার সাথে আমাদের এখন বর্তমানে যে ইনচার্জ রয়েছে প্রিন্সিপাল স্যার অজিত স্যার, তিনিও আছে। তো আমরা সবাই মিলে খুবই আনন্দ করছিলাম। তো এই দিনটা প্রতি বছরই আমরা আনন্দ করি। তো কিছু আর ভিডিও না হয়নি, একটা কিছু কিছু ছবি আনন্দ মুহূর্তটা। এই যে আমাদের অজিত বাবু, অজিত স্যার, প্রিন্সিপাল স্যার সবাই আছে। তো এই যে দেখো ওরা হাতের কাজ করেছে, এত সুন্দর মসজিদের মতন লাগছে দেখতে। তো ছেলে মেয়েদের এরা কে ফার্স্ট ইয়াররা হয়তো থেকে যাবে, সেকেন্ড ইয়াররা প্রতি বছরের মতন বেরিয়ে যাবার কিছুদিন পর। তো এটা ওদের কাছে একটা মেমোরি হয়ে থাকলো। তো এই আর কি, এই চাটনিও করেছিলাম আমি, তারও আবার ছেলে মেয়েদের হাতের জমির টমেটো চাটনি। এবার আমি কিছু সেকেন্ড ক্যাম্পাসে ছবি দিচ্ছি, ভিডিও নেই আমার কাছে। ওখানেও প্রচণ্ড আনন্দ হয়েছে। আর হাতের কাজ এগুলো আমাদের ওখানে পলাশ নামে একটা স্টুডেন্ট আছে, খুব সুন্দর কাজ করে, স্টাফ প্লাস। এইখানে ভিডিওটা শেষ হচ্ছে, ভালো লাগলে লাইক।